থাইল্যান্ডের রেলওয়ে স্টেশন আপনারা দেখছেন কিনা, বা যদি কেউ দেখে থাকেন তাহলে সেটা এটার মতো কিনা সেটা একটু আমরা এক্সপ্লেন করব। আপনারা কমেন্ট করে জানাবেন নিচে যে আসলে রেল স্টেশনগুলো কেমন হয়ে থাকে। ঢোকার পথ মনে হচ্ছে এখান থেকে এন্ট্রেন্স, এখানে মনে হয় ঢুকতে হবে, ইন এখানে ঢুকতে হয়। দিস এটা হচ্ছে উঠা ঢোকার পথ। এই যে এখানে ইন লেখা আছে, ইন লেখা আছে, আমরা এখান দিয়ে ঢুকবো। যে গেটে কিন্তু এরকম সুন্দর গেট আপ দিয়ে আটকানো আছে এবং সুন্দর মতো খুব সুন্দর বোঝা যায়। আয় হায় হায় মাশাআল্লাহ। এই যে রেলওয়ে স্টেশনে ঢুকে পড়ছি। রেলওয়ে স্টেশনের এই ওই পাশ দিয়ে ট্রেন আসে আর ওদিক দিয়ে চলে যায়। রেলওয়ে স্টেশনের মাঝখানে যে ফুল গাছ সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যেখানেও ফুল গাছ আছে। এদিক দিয়ে স্টেশনের ট্রেন আসবে, এদিক দিয়ে ট্রেন আসবে, এখানে ফুল গাছ আছে। খুব দারুণ দৃশ্য। আবার এই পাশ দিয়ে রোডও আছে, এই রোড দিয়ে এখানে চলে আসা যায়। এই হলো স্টেশনের দৃশ্যপট। এবং স্টেশনের উপর একটি ব্রালও আছে, খুব সুন্দর। এই যে লেখা আছে সুনগাই ক্লক। আর এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে, আর এখানে হচ্ছে আর একটা ডিসপ্লে দেওয়া আছে। দেখুন কখন কোথায় কোন ট্রেনটা যাবে সেটার জন্য একটা ডিসপ্লে দেওয়া আছে। দেখেন দেখেন এই যে বাতাস, এই যে বাতাস, এই যে বাতাসের শব্দ শোনাই, বাতাসের শব্দ কিন্তু আসতেছে। এইটার কারণে একটা হিট, যে গরম বাতাসটা এখানে যাতে না থাকতে পারে হিটটা সরাই দিচ্ছে, খুব সুন্দর লাগতেছে। আর ইনি হচ্ছে থাইল্যান্ডের রাজা। তিনি এখানে শুধু না, প্রত্যেকটা ভালো ভালো স্থাপনার সামনে তার ছবি দেওয়া থাকে। তো তিনি অনেক সম্মানিত ব্যক্তি। আর এখানে পার্সেলের জন্য, এই যে পার্সেল, যারা যে কাপ যে জিনিসগুলো পাঠায়, মনে করেন যে এই জায়গাটা যদি কেউ পাঠাইতে চায় তাহলে এখানে এসে রিসিভ করতে হবে, আর যদি এখান থেকে পাঠায় অন্য কোনো জায়গায় পাঠাইতে হয় তাহলে এখানে এসে দিতে হবে। System same, same system. আর এখানে আমরা একটু সেই পুরোনো দিনের টেলিফোন দেখার চেষ্টা করি, চলুন দেখাই। আসসালামু আলাইকুম। এই যে পুরোনো দিনের সেই টেলিফোন কিন্তু এখনো আছে, এখনো আছে। যাই হোক, আমরা কিন্তু দেখতে পেলাম যে পুরোনো দিনের টেলিফোন আছে। আর এখানে অনেক ছবি আছে, এই যে ছবিগুলো দেখেন। থাইল্যান্ডের রাজা, তিনি প্রত্যেকটা দর্শনীয় স্থান এবং ভালো ভালো স্পটে তার ছবি এবং ভিডিও থাকে। এই যে এখানে টিকিট কাউন্টার, লাইন ধরে ধরে টিকিট কাটতে হবে, সবাই একটা সিরিয়াল মেনটেন করে লাইন দিয়ে টিকিট কাটতেছে। এবং উনি হচ্ছে রেল পুলিশ, উনি এনে রেলের নিরাপত্তার জন্য থাকেন, গার্ড।
আমরা এই পাশটাও দেখার চেষ্টা করি। আমরা কিন্তু ওই পাশটা দেখছি, ওই পাশে দুইটা লাইন রয়েছে, এই পাশে রয়েছে তিনটা লাইন। এই একটা লাইন, এটা একটা, এই এক ট্র্যাক, তারপর ওই পাশে আরেকটা ট্র্যাক, তিনটা লাইন। হয়তো ক্রসিংয়ের জন্য তিনটা লাইন তাদের লাগে। আর এখানে বসার জন্য দেখেন চেয়ার দিয়ে দিয়ে আছে দুই পাশ করে, সবাই যাতে এখানে বসে থাকতে পারে। দেখেন আসলে এত বড় এই স্টেশনে যদি আমরা খেয়াল করি, যে এই জিনিসটা খেয়াল করলে বুঝতে পারি, এই জিনিসটা যদি না দিয়ে যদি এখানে একটা ফ্যান দিত তাহলে হয়তো বাতাসটা ওই পরিমাণ লাগতো না বা একটা ঝামেলা হয়েছিল। কিন্তু ওই জিনিসটা অল্প একটু জিনিস, কিন্তু অনেক বেশি বাতাস অনেক দূর পর্যন্ত পৌঁছে যায়। আর এদিকে টয়লেট আছে, এই যে টয়লেটটা, এই টয়লেটে মানুষজন গিয়ে তার নিজের হাজত পুরা করে বা প্রয়োজন যা তা পুরা করে। এই ধরনের চেয়ারও এখানে দেওয়া আছে। আমরা বাংলাদেশের অনেক ট্রেন ট্রেন দেখলাম, রেলওয়ে স্টেশন দেখলাম। দেখেন এই জায়গা কিন্তু কাঠের যে পাটাতনটা দেওয়া আছে, এটা আমি একটু হেঁটে আপনাদের দেখাই। এই যে কাঠের পাটাতনে কিন্তু আমি হাঁটলাম, দেখলেন তো? আবার এ পাশেও আছে, এই যে কাঠের পাটাতন আছে, হাঁটতেছি। এই যে কাঠের পাটাতন আছে, হাঁটতেছি। এই যে হাঁটা হাঁটতেছি। এই যে এখানে বুদ্ধদেবের মন্দিরের একটা মূর্তি আছে এখানে একটা। আর এইটা হাঁটার মূল কথাটা কেন বললাম, এইটা এখানে যে কাঠের হাঁটার জন্য ব্যবস্থা করছে, এইটা যদি না দিত তাহলে পাথরের পথ দিয়ে হাঁটতে গেলে কি হতো, অনেক সময় পাথরের স্লিপ কেটে মানুষ পরে আঘাত পেত। সেটা না করে দিয়েছে কাঠ, যাতে আপনি কোনো সময় না পড়েন, সুন্দর মতো আপনি হাঁটতে পারেন। এইটা হলো গা একটা বিশেষ টেকনিক খাটাইছে। আসলে আমরা যে কোনো কাজ করব টেকনিকের সাথে করব, সেটা অল্প সময়ে মানুষের কাজের পদে হবে। কিন্তু আমরা যে কাজগুলো করি বাংলাদেশে সেটা কোনো মতেই না। রেল লাইন থেকে রেলের প্ল্যাটফর্ম উঁচু, কেউ নামলে আর উঠতে পারে না, অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যায়, দারুণ অশান্তি। এডি, হ্যাঁ এডি, এই যে এডি, সে খুব ভালো একটা ছেলে, সে আমার ভাইয়ের ছেলে, সে কিন্তু এই দেশের, এই দেশের ছেলে। ও ইংলিশও বোঝে না, ও বোঝে না মানে বাংলা তো বোঝেই না, কিন্তু এই যে what is your name? Ismo name Ruhul Amin, Ruhul Amin. You Eddie, you বলে নেম নেম। ও বলতে পারে না, দেখছেন না, আমি বলতে পারে না, বুঝতে পারে না যে আসলে কি বলতে চাচ্ছি না। বুঝতে পারলে অবশ্যই বলতো, কিন্তু বুঝতেই পারতেছে না যে কি বলতে চাচ্ছি। How are you? এরা এরা ইংলিশ বোঝে না। এই জায়গাটি হচ্ছে মালয়েশিয়া এবং থাইল্যান্ডের বর্ডার। এই কারণে এই জায়গাটিতে মানুষের হচ্ছে চর্চা হয় দুইটা ভাষার, একটা হচ্ছে থাইল্যান্ডের ভাষা আর একটা হচ্ছে হচ্ছে মালয়েশিয়ার ভাষা। এই দুইটা ভাষায় তারা চর্চা করে, এর বেশি আর তারা কিছু জানে না। ইংলিশটা তারা শেখার চেষ্টাই করে না। যাই হোক, আমরা এখন এখান থেকে চলে যাব।
আমাদের অনেক সময় হয়েছে এবং স্টেশনটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। খুব দারুণ একটা জায়গা সুনগাই ক্লক। আপনারা যদি কখনো আসেন তাহলে এই স্টেশনটা এসে ঘুরে দেখতে পারেন। আর যদি ট্রেনে আসতে চান তাহলে আপনারা কিন্তু খুব সহজেই ব্যাংকক থেকে আপনারা ট্রেনে চড়ে চলে আসতে পারবেন সুনগাই ক্লকে। আপনাদের আবার দেখিয়ে দেই, এই যে স্টেশনের ব্যানার দেওয়া আছে উপরের দিকে, সুনগাই ক্লক। সবাইকে টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।